এই যে দেখেন 500 টাকার শার্ট শুধুমাত্র দিয়ে দিচ্ছি 200 টাকায়।
200।
এবারের ঈদ হবে ওয়াদি ফ্যাশনের সাথে। ওয়াদি ফ্যাশনে চলতেছে 70% ডিসকাউন্ট। যারা বাচ্চা শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য দিয়ে দিবে শুধুমাত্র 100 টাকা। কতটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, কত সুন্দর টেডি শার্ট গুলো রয়েছে, শুধুমাত্র ভাই 100 টাকা। 1000-1200 টাকার পাঞ্জাবী মাত্র দিচ্ছি, হ্যাঁ ভাই কি আর 500, মাত্র 300 টাকা, শুধুমাত্র 300 টাকা।
কত ভাই? 500, 300, মানে 70% ডিসকাউন্ট, 70% ডিসকাউন্ট, মাত্র 300 টাকা,
হ্যাঁ কত কোয়ালিটি ফুল, হ্যাঁ এই যে কত কোয়ালিটি ফুল, মাত্র 300 টাকা। এই যে পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র 300 টাকায়। ভাই অফারের কোনো শেষ নাই। 800-900 টাকার t shirt শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকায়।
200 টাকায়।
হ্যাঁ কতটা প্রিমিয়াম কোয়ালিটির polo shirt গুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র 200 টাকায়, শুধুমাত্র 200 টাকায়। ভাই এই সাইডে দেখেন, বলেছিলাম না শার্ট 200 টাকায় দিয়ে দিব, কতটা চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র 200 টাকায়। হিউজ পরিমাণ ভাই কালেকশন। ভাই আপনি একটা শার্ট কত টাকায় কিনেন?
কত? 800, 1000 টাকায়?
আমি ওই টাকায় আপনাকে 5টা শার্ট দিব, ওই টাকায় না, আমি 100 টাকায় আপনাকে শার্ট দিব।
কি বলেন, ওই টাকায় 5টা দিবেন? 100 টাকায় শার্ট আছে।
জি 100 টাকায় শার্ট দিব। এবারে ঈদ হবে ওয়াদি ফ্যাশনের সাথে। আর আমাদের ওয়াদি ফ্যাশনের লোকেশন হচ্ছে টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের পাশে, স্বর্ণপট্টি দিয়ে সামনে আসলেই, হ্যাঁ টিকাটুলি সুপার মার্কেটের পাশে, হ্যাঁ স্বর্ণপট্টি দিয়ে সামনে আসলে হচ্ছে চৌধুরী মল।
এটি হচ্ছে টিকাটুলি, টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের সাথেই। আচ্ছা,
চৌধুরী মলের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের ওয়াদি ফ্যাশন।
চৌধুরী মল। আচ্ছা, ওয়াদি ফ্যাশনে কি কি কালেকশন পাওয়া যাবে ভাই?
আমাদের ওয়াদি ফ্যাশনে পেয়ে যাবেন T shirt, polo shirt, shirt, panjabi item সহ বাচ্চাদের সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন 70% ডিসকাউন্টে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
প্রিয় দর্শক, ওয়াদি ফ্যাশনে 70% ডিসকাউন্ট চলতেছে। অবশ্যই অবশ্যই এই ঈদে যারা কেনাকাটা করবেন, আমি বলবো একবার হলেও এই শোরুমটি এসে ভিজিট করে যান। আর আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই আপনাদের ওয়াদি ফ্যাশনে নাকি 70% ডিসকাউন্ট চলতেছে।
জি আমাদের ওয়াদি ফ্যাশনে 70% ডিসকাউন্ট চলতেছে।
আর এটা শুনে আমি চলে আসলাম, যেহেতু আমার ভিউয়ার্সরা এই ঈদে কেনাকাটা করতে চায় এবং কোথা থেকে কম দামে কেনাকাটা করতে পারবে এটা সন্ধান দেওয়া আমাদের কর্তব্য।
জি জি
তো আপনাদের ওয়াদি ফ্যাশনে যদি সরাসরি আসে, এসে তো দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে চেক করে ভালো করে যাচাই বাছাই করে আমাদের ওয়াদি ফ্যাশনে আমরা দেখাবো। আমাদের 160 টাকায় যে polo shirt বা t shirt গুলো রয়েছে শুরুতে আমরা ওগুলোতে চলে যাব।
মানে 160 টাকায় polo shirt রয়েছে আপনাদের এখানে,
জি জি 160 টাকা থেকে শুরু আমাদের। ভাই এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে শুধুমাত্র 160 টাকায়। হ্যাঁ শত শত ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 160 টাকায়।
160 টাকা। আচ্ছা, দু একটু একটু দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ সরাসরি আমাদের শপে এসে সব ভিজিট করে আপনার কালেকশন গুলো দেখতে পারবেন। এই চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র 160 টাকায়, শুধুমাত্র 160 টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 160 টাকা ভাই।
এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ 500-1000 টাকা এগুলো ট্যাগ প্রাইস দেওয়া আছে, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 160 টাকায়।
ভাই এগুলো বাইরে কিনতে গেলে তো 500 টাকা লাগবে। আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ এখানে হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই, শত শত হাজার হাজার কালেকশন রয়েছে শুধুমাত্র 160 টাকায়।
ওকে। এবং যারা নিবে, আপনি তো কোনো অনলাইন সার্ভিস দেন না, তাই না?
না এখন অনলাইনটা আপাতত বন্ধ আছে, সরাসরি শোরুমে এসে আমাদের এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
সরাসরি শোরুমে এসে কিনতে। আচ্ছা আচ্ছা,
এই যে চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র 160 টাকায়। হ্যাঁ যারা গোল গোলার মধ্যে চাচ্ছেন, এই দেখেন হিউজ পরিমাণ গোল গোলা, যতটা লাগবে ততটা দেওয়া যাবে।
160 টাকা। আচ্ছা,
এই যে এই কালেকশনটা দেখছেন, হ্যাঁ ML XL সব রকম সাইজ পেয়ে যাবেন।
ওকে, সাইজ হবে তো ভাই? আচ্ছা,
এই শুধুমাত্র 160 টাকায়। এই যে হ্যাঁ এই কালেকশন গুলো শুধুমাত্র 160 টাকায়।
এগুলো 160 টাকা।
যারা সলিড খুঁজতেছেন তারা এইগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 160 টাকায়।
আচ্ছা, এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন শুধুমাত্র 160 টাকায়।
ওকে, 160 টাকা, 160 টাকায় শার্টও মানে polo shirt ও রয়েছে, টি শার্টও রয়েছে।
হ্যাঁ, t shirt শুধু এখানে হিউজ পরিমাণ কালেকশন। ভাই আমি যদি কালেকশন দেখাইতে চাই আসলে কি কালেকশন গুলো শেষ হবে না, এত কালেকশন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, ওকে,
প্রতিটা প্রোডাক্ট হচ্ছে শুধুমাত্র 160 টাকায়। হ্যাঁ, 160 টাকায় পেয়ে যাবেন হচ্ছে গোল গলা, পরে হচ্ছে আপনার গিয়ে কলাওয়ালা পেয়ে যাবেন শুধুমাত্র 160 টাকায়।
160 টাকা। আচ্ছা, 160 টাকায়।
হ্যাঁ, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 160 টাকা, এগুলাও 160 টাকা।
আচ্ছা, ওকে,
চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো শুধুমাত্র 160 টাকায়। ঈদ হবে শুধুমাত্র ওয়াদি ফ্যাশনের সাথে। ভাই বলছিলাম না 1000 টাকা 5টা 6টা দিয়ে দিব, সত্যি ভাই 1000 এই যে নেন পাঁচটা দিয়ে দিব।
আচ্ছা, 5টা।
হ্যাঁ, এই যে চমৎকার চমৎকার 160 টাকা, শুধুমাত্র 160 টাকা চমৎকার চমৎকার t shirt পেয়ে যাবেন।
আচ্ছা, 160 টাকা করে।
এখানে হিউজ পরিমাণে কালেকশন ভাই, হাজার হাজার শত শত কালেকশন।
আর এর পাশাপাশি কি কালেকশন আছে আপনাদের? এদিকে পাঞ্জাবি আছে।
হ্যাঁ, এখানে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন শুধুমাত্র ভাই 300 টাকায়।
আচ্ছা,
1000 টাকায় আপনি 3টি পাঞ্জাবি পেয়ে যাবেন।
300 টাকা।
দেখেন ভাই কি চমৎকার চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে শুধুমাত্র 300 টাকায়।
ওকে,
হ্যাঁ, 300 টাকায় আমাদের পাঞ্জাবি শুরু।
300 টাকায়। আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে আরো ভালো ভালো পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, দেখতে পাচ্ছেন কতটা কতটা চমৎকার চমৎকার। এই যে কাবলি রয়েছে শুধুমাত্র 300 টাকায়।
আচ্ছা, 300 টাকায় কাবলি।
হ্যাঁ, শুধুমাত্র 300 টাকায়।
আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির যে পাঞ্জাবিগুলো আছে প্রতিটা পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকায়। হ্যাঁ, কাতানের মধ্যে রয়েছে ভাই, ইন্ডিয়ান কাতান কাপড়ের অরিজিনাল, শুধুমাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়। আচ্ছা, ওকে, এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এসে দেখে বা যাচাই করে তারপরে আমাদের থেকে প্রোডাক্টগুলো তারা নিতে পারবে।
সাইজ হবে কত কত ভাই আপনাদের এখানে?
সাইজ হবে 40 থেকে 46 পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এভাবে ভাইরা দেখেন এসে দেখে দেখে বেছে বেছে নিতেছে। আপনারা যারা এই ঈদে shopping করতে চান রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন শুধুমাত্র 300 টাকায়। ভাই এখনকার ইয়াং জেনারেশনের ছেলেদের কাছে হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট হচ্ছে ড্রপ শোল্ডার।
আচ্ছা,
ড্রপ শোল্ডার ছাড়া তাদের চলেই না। আমরা ড্রপ শোল্ডার নিয়ে এসেছি শুধুমাত্র ভাই 200 টাকায়। হ্যাঁ, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা।
200 টাকায়।
এই যে পিছনে একটি পিকচার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে শুধুমাত্র ভাই 200 টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমরা ড্রপ শোল্ডার বিক্রি করতেছি শুধুমাত্র 200 টাকায়।
200 টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের লোক ব্যতীত 200 টাকা ড্রপ শোল্ডার এই এত প্রিমিয়াম কোয়ালিটি আপনাকে কেউ দিতে পারবে না।
মানে এই বাজারে ভাই 1 কেজি চালের দাম হচ্ছে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ দিতে পারবে না। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ফুলের ডিজাইন করা আছে শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা, ওকে,
বিভিন্ন রকম ভাই অনেক প্রচুর কালেকশন, কয়টা কয়টা রেখে কয়টা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে, শুধুমাত্র ভাই 200 টাকা, যা নেবেন 200 টাকা।
আচ্ছা, এগুলো সব 200 টাকা ভাই, 200 টাকা।
হ্যাঁ, চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো শুধুমাত্র 200 টাকায়। এখানে নাইকি রয়েছে, নাইকির বিভিন্ন রকম ডিজাইন রয়েছে শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা
অ্যাডিডাসের রয়েছে, যারা অরেঞ্জ কালারের মধ্যে চাচ্ছেন শুধুমাত্র 200 টাকায় আমরা ড্রপ শোল্ডার দিয়ে দিচ্ছি। ভাই বলেছিলাম না 1000 টাকায় 5টা শার্ট দিয়ে দিব, আমাদের প্রতিটা কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন।
আচ্ছা,
আমাদের শোরুমে চলে আসেন, দেখেন কতটা চমৎকার চমৎকার শার্টের কালেকশন রয়েছে শুধুমাত্র ভাই 200 টাকায়। হ্যাঁ, 200 টাকায়।
200 টাকায়।
এই হোয়াইট কালারের মধ্যে একটি রয়েছে।
তার মানে 5টা শার্ট দিচ্ছেন 1000 টাকায়।
হ্যাঁ, দেখেন কত চমৎকার স্টোনের কাজ রয়েছে। এই শার্টটা যদি কিনতে যান, এই দেখেন এখানে প্রাইস দেওয়া আছে ভাই 1650 টাকা, আমরা শুধু দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায়, 200 টাকায়।
আচ্ছা, 200 টাকায়। আচ্ছা
এই বিভিন্ন রকম ভাই ডিজাইনের বিভিন্ন রকম কালার আছে। এই দেখেন যাদের যেইটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এখানে আরো চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা, 200 টাকা,
হ্যাঁ, এই যে এই প্রোডাক্ট গুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র 200 টাকায়।
200 টাকা।
এই যে এই শার্ট গুলো দেখতে পাচ্ছেন, যারা চেকের মধ্যে চাচ্ছেন, মোবাইল চেকের ব্যাক সাইডে একটু প্রিন্ট করা আছে, শুধুমাত্র 200।
ওকে, 200 টাকা।
যারা রং বেরঙের শার্ট চাচ্ছেন তাদের জন্য দিয়ে দিব শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকায়, শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা
হ্যাঁ, খুব কালেকশন রয়েছে, হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেও ভাই কনফিউশনে আছি।
আচ্ছা,
এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো শুধুমাত্র 200 টাকায়।
ওকে,
এই যে অরেঞ্জ কালার একটি শার্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এই বুকে একটু ড্রপ শোল্ডার শার্ট বলে এগুলাকে, শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা, 200 টাকায়,
ফুল হাতের শার্ট পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর ভাই এগুলা কাপড়গুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, খুবই চমৎকার চমৎকার কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব 200 টাকায়।
200 টাকা।
এখানে যে শার্টগুলো রয়েছে শুধুমাত্র 200 টাকায়। 200। আমাদের কাছে আরো রয়েছে পার্টি শার্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকায়।
আচ্ছা
হ্যাঁ, স্টোনের কাজ করা আছে, শুধু 200 টাকায় পেয়ে যাবেন। আমাদের এই শোরুমটাতে রয়েছে শুধুমাত্র বাচ্চা মাল, যারা বাচ্চা মাল খুঁজছেন তাদের জন্য বাচ্চা মাল নিয়ে এসেছি। খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 160 টাকায়।
আচ্ছা, 160 টাকায়।
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণে ভাই শার্ট গুলো রয়েছে শুধুমাত্র 160 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এখানে polo shirt গুলো রয়েছে বাচ্চাদের, দেখেন কত চমৎকার চমৎকার চায়না ফেব্রিকের। এগুলো আমাদের প্রাইস ট্যাগের মধ্যে দেওয়া আছে ভাই 790 টাকা করে, আমরা শুধুমাত্র দিয়ে দিচ্ছি 160 টাকায়। হ্যাঁ, খুবই ভাই চমৎকার চমৎকার।
160 টাকায়,
আমি এক কোনটা রেখে কোনটা দিব, হাজার হাজার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র 160 টাকায়। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো শুধুমাত্র 160 টাকায়।
160 টাকায়। আচ্ছা
আর বাইরে রয়েছে কিউট কিউট পাঞ্জাবি গুলো, হ্যাঁ পাঞ্জাবি গুলো পেয়ে যাবেন, তার কিউট কিউট বাচ্চা পাঞ্জাবি গুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এর সাথে পায়জামা ফ্রি, তাই না?
এই যে হিউজ পরিমাণে কালেকশন বাচ্চা, হ্যাঁ পায়জামা এর সাথে রয়েছে।
আচ্ছা,
বাচ্চা মালগুলো দেখতে পাচ্ছেন, যাদের বাচ্চা পাঞ্জাবিগুলো দরকার তারা আমাদের সব ভিজিট করে বাচ্চা পাঞ্জাবিগুলো নিতে পারেন।
ওকে,
প্রতিটা প্রোডাক্ট ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, আর প্রতিটা পাঞ্জাবি এক্সপোর্ট কোয়ালিটি, প্রতিটা জামা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, প্রতিটা ফেব্রিক দেওয়া হয়েছে চায়না কোয়ালিটির, মাত্র 160 টাকায়।
আচ্ছা আচ্ছা,
160 টাকায় বাচ্চা মালগুলো পেয়ে যাবেন।
ওকে,
আর যারা হোলসেল পাইকারি ভাই আছেন, হ্যাঁ আমরা হোলসেলও দিই, হোলসেলে পেয়ে যাচ্ছেন এই শার্টগুলো শুধুমাত্র 100 টাকায়।
হোলসেলও দেন আপনারা? আচ্ছা, কি বলেন, 100 টাকা?
100 টাকায়। আমাদের কাছে 2 লক্ষ পিস মাল রয়েছে, হ্যাঁ 2 লক্ষ, যার যত পিস দেওয়া যাবে দেওয়া যাবে।
আচ্ছা, 2 লক্ষ পিস স্টক রয়েছে। ওকে, 100 টাকা।
20 থেকে 54 পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
হোলসেল প্রাইসটা শুধুমাত্র 100 টাকা, খুচরাটা একটু হালকা ভিন্ন, 10-20 টাকা এদিক সেদিক হবে ওইটা কিছুটা।
আচ্ছা, ওকে, এগুলো সব 100 টাকা করে, তাই না?
এই দেখেন ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন, যার যত কয়টা লাগে দেওয়া যাবে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এগুলো সব 100 টাকা।
হিউজ পরিমাণে বাচ্চা কালেকশন রয়েছে। হ্যাঁ 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। এই দেখেন ভাই কত প্রোডাক্ট, কত প্রোডাক্ট রয়েছে শুধুমাত্র 100 টাকা। আমি যদি দেখাই, হ্যাঁ এগুলো শুধু বক্স শার্ট, হ্যাঁ চমৎকার ভাই দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 160 টাকা আমরা দিয়ে দিব বাচ্চা শার্টগুলো।
এগুলো সব শার্ট নাকি? বক্স শার্ট। ওকে, প্যাকেটে থাকবে, কত পিস করে থাকে? আচ্ছা, ওকে ওকে
যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সব ভিজিট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার হোলসেল প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, আপনাদের এই ওয়াদি ফ্যাশন ভিজিট করার জন্য সর্বশেষ আমরা আবারও দর্শকদের উদ্দেশ্যে লোকেশনটি জানতে চাই।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের পাশে।
এটি হচ্ছে ঢাকা টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের পাশেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণপট্টি দিয়ে সামনে আসলে হচ্ছে 6তলা বিল্ডিং এর চৌধুরী মল, চৌধুরী মলের দ্বিতীয় তলায় হচ্ছে ওয়াদি ফ্যাশন।
আচ্ছা
আর সরাসরি যেটা বলতে চাই, ওমেন কলেজ আছে এখানে, ওমেন কলেজের সামনে হচ্ছে আমাদের ওয়াদি ফ্যাশন, চৌধুরী মলের দ্বিতীয় তলা।
আর যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।